আসসালামু আলাইকুম এভরিওয়ান। বসন্তের এই পড়ন্ত বিকেলে আজকে চলে এসেছি Belle Isle, ইস্ট জেফারসন। তাই দেরি না করে বসন্তের এই সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য এখনই চলে আসুন, কারণ বসন্তের এই সময়টা অনেক ছোট থাকে। সপ্তাহখানেকের মধ্যে এই ফুলগুলি ঝরে পড়ে যাবে আর প্রকৃতি হারিয়ে ফেলবে তার সেই সৌন্দর্যটাকে। তবে গাছগুলো ভরে যাবে পাতায় পাতায়, সেটাও একটা সৌন্দর্য। তবে যারা আমার মতো প্রকৃতি পছন্দ করেন তারা চাইলে ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন। এই পার্কটা অনেক বড়, আপনারা চাইলে এখানে কায়াকিং করতে পারেন, আপনারা চাইলে এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে সেগুলো করতে পারেন। আর যারা ছবি তুলতে একটু বেশি পছন্দ করেন, এখনই রাইট সময়, আপনারা চলে আসতে পারেন। চেরি ব্লসমের সময় ছবিগুলো কিন্তু অনেক সুন্দর এবং ডিফারেন্ট আসে। এই ফুলগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন, আর কিছুদিন পরেই এগুলো ঝরে পড়ে যাবে। তার আগেই চলে আসুন আর উপভোগ করুন এখানের মনোরম পরিবেশ। এই বিশাল পার্কের সৌন্দর্যটা উপভোগ করার জন্য পুরো একটা দিনের প্রয়োজন। যারা পিকনিক করতে পছন্দ করেন, ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করতে পছন্দ করেন, আপনারা চাইলে আসতে পারেন পুরো দিনের জন্য আর এনজয় করতে পারেন পুরো দিন। সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থায়, বিকেল চলে এসেছে, তাই আমরা এখানে সৌন্দর্যটা উপভোগ করে আস্তে আস্তে সামনের দিকে এগোবো। আমি আমার আগের ব্লগগুলোতেও অনেকটা বলেছিলাম, যখন আমি ভ্রমণে গিয়েছিলাম তখন বলেছিলাম, হয়তো বা আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন যে আমি কতটুকু প্রকৃতি পছন্দ করি আর পছন্দ করি নেচারের অনেক কাছে যেতে, যেটা আমাকে অনেক বেশি মুগ্ধ করে, আর চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য প্রকৃতির সেই সৌন্দর্যগুলো। চলে যাচ্ছি আস্তে আস্তে করে ওয়াটার ফাউন্টেনের দিকে, যেখানে ওয়াটার ফাউন্টেনটা অনেক বড় এবং অনেক সুন্দর। আমি দূর থেকে দেখতে পাচ্ছি মনে হচ্ছে ওয়াটার ফাউন্টেনটা এই মুহূর্তে অফ আছে, জানি না কেন। তারপরও আমরা তার চারপাশে যাব, গিয়ে সেটাকে একটু দেখব। আপকামিং সামার সিজনে আপনারা চাইলে এখানে আসতে পারেন। বাচ্চাদের জন্য আমি রিকমেন্ড করব এখানে আসার জন্য, কারণ পুরোটা দিন তারা এনজয় করতে পারে। কারণ বছরের প্রায় আট থেকে নয় মাস আমরা ঘরবন্দি থাকি, বাচ্চারা ঘরবন্দি থেকে থেকে সাফোকেটেড হয়ে যায়। সেক্ষেত্রে তাদেরকে এখানে নিয়ে আসতে পারেন। অনেক ধরনের খেলাধুলা করলে, ডিফারেন্ট অ্যাক্টিভিটিস করলে বাচ্চাদের মনটা অনেক বেশি ফ্রেশ থাকবে আর ভালো থাকবে। আমি আগে যাই বলেছিলাম ওয়াটার ফাউন্টেনটা অফ আছে, জানি না রিজনটা কি, হয়তো বা স্যাটারডে সানডে অন থাকে। আমি এসেছি মানডেতে, সো আসলে সঠিক ধারণা নাই কেন ফাউন্টেনটা বন্ধ আছে। তারপরও ভালো লাগছে এখানে চারপাশের পরিবেশ, চারপাশে ফুলগুলো ফুটে আছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা এরিয়া। এখানে অনেকেই দেখছি গাড়ি পার্কিং করছেন, তবে পাবলিক পার্কিংয়ের জন্য ডিফারেন্ট প্লেস আছে, সেগুলো রুলস অ্যান্ড রেগুলেশনগুলো ফলো করলেই সবার জন্য ভালো। ভিউয়ার্স, আশা করছি আপনারাও আমার সাথে উপভোগ করছেন Belle Isle পার্কের চারপাশের এই সৌন্দর্যটাকে।
ঘুরতে ঘুরতে চলে এসেছি এখন আরেকটা spot, kind of same other স্পটের মতন। ফুলগুলো ফুটে আছে, ছোট বড় অনেকেই এখানে আসছেন, অনেক কাপলও এখানে আসছেন আর প্রাইভেট মুহূর্তটাকেও এনজয় করছেন এখানে। আশপাশের মানুষগুলো অনেক লাকি, এখানে চলে আসবেন, উপভোগ করবেন আর জগিংও করতে পারবেন। আমি দেখেছি এই ধরনের সুন্দর পার্কে কিন্তু অনেক মানুষ আসে, জগিং করে, কিন্তু সেক্ষেত্রে আমরা বাঙালিরা এশিয়ার মানুষটা একটু পিছিয়ে, কারণ আমরা স্বাস্থ্যের দিকে সেরকম খেয়াল রাখি না। যদিও এখানে অনেক ধরনের ফেসিলিটিস থাকার পরও আমরা সেই সুযোগগুলো নেই না, আমরা শুধু কাজ কাজ আর কাজ নিয়ে ব্যস্ত থাকি। তাই সুযোগ পেলেই স্বাস্থ্যচর্চায় লেগে পড়ুন আর প্রকৃতির কাছে যান, প্রকৃতি দেখুন এবং মনটাকে ফ্রেশ করুন, কারণ পৃথিবীটা অনেক বেশি ছোট, আমাদের হাতে হয়তো বা সময় নেই। আমরা এখন চলে এসেছি অ্যাকোরিয়াম দেখতে, বাট আনফর্চুনেটলি এখানে অ্যাকোরিয়ামটাও বন্ধ আছে। তার পাশেই আছে কনজারভেটরি গার্ডেন, সেটা অনেক বেশি সুন্দর। টু ইয়ার্স অ্যাগো আমরা এখানে এসেছিলাম। এটা একটা গ্রিন হাউস, ভেতরে অনেক বেশি সুন্দর, অনেকগুলো গাছ আছে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের। সেখানের ফটোশ্যুট করেছিলাম আমরা, অনেক বেশি সুন্দর হয়েছে। তাই এবছরও এসেছিলাম এখানে ভেতরে ছবি তোলার জন্য, কিন্তু আনফর্চুনেটলি সেটাও বন্ধ আছে, কারণ রেনোভেশনের কাজ চলছে, জানি না আর কখন খুলবে। আর নেক্সট টাইম যারা আসবেন, আসার পূর্বে গুগলে সার্চ করে দেখবেন সেটার কাজ শেষ হয়েছে কি না, সার্চ করে এসে দেখলেই অনেক বেশি ভালো। তবে যদি কখনো খুলে আপনাদেরকে আমি রেকমেন্ড করব সেখানে এসে ছবিগুলো তুলবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আজকে সময় স্বল্পতার কারণে কিন্তু পুরো জায়গাটা ঘুরে দেখা হয়নি, তাই আজকের ব্লগে আজ যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখন আমরা রিভারের পাশে চলে এসেছি, সেখান থেকে আমরা খাওয়া দাওয়া করার জন্য চলে যাব। তার আগে আমি আমার সকল ভিউয়ার্সকে বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।